দেখো বন্ধুরা, আমি কনিষ্ক অরুণিতার মা। আমি যেই কলেজে পড়াই সেই কলেজে কতগুলো হনুমান এসেছে। এই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। কতগুলো হনুমান দেখতে পাচ্ছ বাচ্চারা? তোমরা গোনো তো কতগুলো হনুমান। ওয়ান টু থ্রি, পাঁচিলের উপর তিনটে হনুমান বসে আছে। আর ওইদিকে বিল্ডিং এর কার্নিশের উপরে, নিচের কার্নিশে দুটো, দাঁড়াও ভালো করে দেখাচ্ছি। আর উপরের কার্নিশে একটা বসে আছে। ও না, পাঁচিলের উপর চারটে বসে আছে। এই যে এইখানে দুখানা বসে আছে, একজনের পেছনে আর একজন। ওই দেখো, দেখতে পাচ্ছ? ভালো করে দেখো। এই যে দুই তিন নম্বর, ওই যে চার নম্বর পাঁচিলের উপরে দেখতে পাচ্ছ? ওই যে, আর এই কার্নিশের উপরে দুইজন, আর ওইখানে একজন, দেখতে পাচ্ছ বাচ্চারা? আর এই ভিডিওটা আমি বাড়ি গিয়ে তোমাদের কনিষ্ক অরুণিতাকে দেখাবো, বুঝেছো? দেখো কতগুলো হনুমান।